আনন্দিত জয়গুরু। ঠাকুর সত্যনুসরণ একটা বাণী বলছেন যে সর্বপ্রথম আমাদের দুর্বলতার বিরুদ্ধে যুদ্ধ করতে হবে, সাহসী হতে হবে, অকপট হতে হবে, পাপের জ্বলন্ত প্রতিমূর্তি দুর্বলতা। তো এই যে দুর্বলতা, আমি মনে করি যে যার ভিতরে এই দুর্বলতা আছে সে কিন্তু কখনো ধার্মিক হতে পারে না। আর সে ধার্মিক হতে পারে কখনোই পারে না। সে যদি ঠাকুরের মানুষও হয়, ঠাকুরের ঋত্বিক হয়, এমনকি আমিও যদি হই, তবু কিন্তু ওই যে দুর্বলতা যার ভিতরে থাকে সে কখনো ধার্মিক হতে পারে না। সে সবসময় যে দুর্বল থাকে সে সবসময় নিজেকে নিয়ে ভয়ে থাকে যে এই বুঝি আমার কি হয়ে গেল, আমার পরিবারের কি হয়ে গেল, সন্তানের কি হয়ে গেল, এই করে করে সে নিজে নিজেই ধ্যান করছে, তখনও সেই কথাই ভাবছে, নিজেকে নিয়ে এত ব্যস্ত আছে। মানে এই যে দুর্বল ব্যক্তি, ওই যে ঠাকুর বলছে না যে দুর্বল ব্যক্তি সবসময় সংকীর্ণ থাকে আর তার ভিতরে ধর্মভাবটা ঢুকাতে পারে না, সে ক্যাচ করতে পারে না। তাই আমরা সবসময় কি ভাববো যে আমি পরম পিতার সন্তান, আমার ভিতর ভয় এবং দুর্বলতা কেন থাকবে? আমি সবসময় তোমাকে নিয়ে ব্যস্ত থাকবো, আমার মালিক তুমি, আমি জানি না কিসে আমার মঙ্গল হবে, তোমার ইচ্ছাই আমার জীবনের মঙ্গল হোক, আমার সব তোমাকে দিলাম, তুমি দেখো, আমি শুধু তোমাকে নিয়ে থাকবো। আর যেটা আমাদের শর্মিষ্ঠা সাউমা সেটা করছে, এই যে লিঙ্কটা পরিচালনা করছেন, অনেক মানুষ তার এই লিঙ্কটা যুক্ত হয়, নাম ধ্যান করে, ইষ্ট প্রসঙ্গ করে, সঙ্গীত করে। তাই এই যে শর্মিষ্ঠা মাকে নিয়ে আমি প্রথম উদ্দেশ্যটাই করে এই কথাটা বললাম যে যারা দুর্বল তাদের ভিতরে কিন্তু ধর্মভাব নাই। আমাদের শর্মিষ্ঠা মা দুর্বল না, তিনি সবসময় আনন্দে থাকেন। আমরা যখন ঠাকুর বাড়িতে যাই সেখানে গিয়ে দেখি যে 85 বছর 90 বছরের বয়স্ক সেখানে দাদারা রয়েছেন, তারা কত সুন্দর যুবকের মতো দীপ্তি চলনে তারা আনন্দে দিন কাটাচ্ছেন একমাত্র ঠাকুরকে নিয়ে। আমাদের শর্মিষ্ঠা মাও ঠিক তদ্রূপ আমাদেরকে উদ্বুদ্ধ করছে এই লিঙ্কটার মধ্যে দিয়ে, আমরাও সেখানে উদ্বুদ্ধ হই, আমরাও এবং ঠাকুরকে নিয়ে আমরা আনন্দে থাকতে পারি। আসলে ঈশ্বর কি আমার না ঈশ্বরের আমি, এই একটা জিনিস যে আমরা বলি না আমার ঈশ্বর, আর আসলে আমার ঈশ্বর হবে না ঈশ্বরের আমি হব। আমরা আপাত দৃষ্টিতে কিন্তু বিষয়টা কিন্তু একরকমই মনে হতে পারে, কিন্তু ঈশ্বর ও আমি এক অচ্ছেদ্য বন্ধনে কিন্তু আবদ্ধ। তাই আমি তার, তিনি আমার, আর এটাই কিন্তু স্বাভাবিক চিন্তা হওয়া উচিত। কিন্তু একটু তলিয়ে যদি আমরা দেখি এটা দুরকম হয়। যেমন যখন আমরা বলি যে আমার ঈশ্বর, আমার ঠাকুর, তখন কিন্তু আমি কর্তা হয়ে যাই আর আমার ভাব সেখানে প্রাধান্য হয়ে দাঁড়ায়। যেমন আমার মানে এই যে আমি, এইটা একটা অহংকার, মানে আমিত্ব হয়ে যায়। আর আমার মনের মতো করে, যেমন আমার ঠাকুর, সেজন্য আমি কি করি, আমার মনের মতো করে আমি ঠাকুরকে সাজাচ্ছি, আমার মনের মতো করে নিয়ে তাকে আমরা চলছি। মানে আমি তিনি যেটা পছন্দ করেন সেইটার দিকে আমরা লক্ষ্য না রেখে আমার যেটা পছন্দ রং সঙ্গে আমরা পোশাক পরি, আমরা ঠাকুরকে সাজাচ্ছি। আমরা ঠাকুর কি খাবার পছন্দ করতেন সেটা না খাওয়াই আমার যেটা পছন্দ সেইটা আমরা তাকে খাওয়াচ্ছি। আবার ওই যে লেপ কাঁথা দিয়ে খাটে শোয়াচ্ছি। আবার ওই যে অনেকে আবার ঠাকুর সুন্দর সুন্দর করে গুছিয়ে টুচিয়ে ঝুড়ি ভিতরে ব্যাগের ভিতর করে আমরা বিভিন্ন জায়গায় তাকে বহন করে নিয়ে চলছি। মানে এরকম ভাবে ভগবানের কথায় মানে ভুল একটা ব্যাখ্যা আমরা মনে করি কি যে আমরা যা ইচ্ছা তাই করছি। ঠাকুর বলছেন যা ইচ্ছা তাই করবে, কিন্তু তাতে কিন্তু চলবে না। ভালো ছেড়ে মন্দ করলে পরিস্থিতি পারবে না। আসলে আমরা কিন্তু আহম্মক, আর আমির পায়ে কিন্তু আমরা তেল মালিশ করছি, আর সেটার অসুবিধা করার জন্য ভগবানকে কিন্তু আমরা ব্যবহার করছি, মানে আমাদের মনের মতো করে আমার ইচ্ছা মতো তাকে আমি ব্যবহার করছি। আর আমার ভগবান বলার মধ্যেও কিন্তু ভগবানকে আমি আমার সম্পত্তি হিসাবে দেখার একটা প্রবণতা আমাদের ভিতরে কাজ করে, যে আমার ভগবান মানে ভগবান আমার সম্পত্তি। কেমন? যেমন আমার টিভি, আমার ফ্রিজ, আমার গাড়ি, আমার বাড়ি, আমার ছেলে মেয়ে, এরকম করে বলি না যে এটা আমার সম্পদ। ঠিক তেমনি আমার ঠাকুর, আর আমি দিয়ে শুরু করি আর আমি দিয়ে কিন্তু সেখানে শেষ হয়। আর এর মধ্যে দিয়ে কি হয়, এই যে রাবণের মতো সন্তান এই পৃথিবীতে আমরা উপহার দেই। আর অন্যদিকে যদি ঈশ্বরের মানে আমার ঈশ্বর না, আমার ঠাকুর না, আমি ঠাকুরের, মানে এই চিন্তা যদি আমি করি যে ঈশ্বরের আমি, ঠাকুরের আমি, আর এর মধ্য দিয়ে কিন্তু একটা মাধুর্য ফুটে ওঠে। যেমন আমি আমার ঠাকুর না, আমি মানে ঈশ্বরের আমি, মানে ঠাকুরের আমি, এই চিন্তা যদি আমাদের ভিতরে থাকে, আমরা যা ইচ্ছা, যেমন ওই যে তুমি যন্ত্র আমি যন্ত্রী, আমি ঘর তুমি ঘরণী, যেমনি চালাও তেমনি চলি, তাই তুমি চালাচ্ছ তাই আমি চলছি, তুমি আমাকে দিয়ে বলাচ্ছ তাই আমি বলছি, তুমি আমার ক্ষমতার দৌড় জানো, আর তুমি আমি শ্বাস প্রশ্বাস নেই কিন্তু ঠাকুর সেটা করাই দেন। ঈশ্বরও কিন্তু যখন এই যে মানে তুমি আমি যন্ত্র, তুমি যন্ত্রী, আমি ঘর তুমি ঘরণী, এরকম যদি সবকিছু যদি আমি তারপরে ন্যস্ত করি, তখনও কিন্তু ঠাকুর খুশি হন। আর ঠিক এরকম করে আমাদের চলতে হয়। যেমন শ্রীকৃষ্ণ অর্জুনকে কিন্তু করেছিলেন, আর হনুমানকে করেছিলেন কিন্তু শ্রীরাম। ঠিক আমাদেরও তেমনি ভাবে ভক্ত হতে হবে, আর ঈশ্বরের কাছে সমর্পণ করতে হবে সব সময়ের জন্য। সবসময় আমাদের ঈশ্বরের কাছে আত্মসমর্পণ করতে হবে। তিনি যা পছন্দ করেন না সেটা আমরা করব না, তিনি যেভাবে পছন্দ করেন সেইভাবে আমরা চলার চেষ্টা করব। পারবো না একদিনে, দুই দিনে, এক বছর, দুই বছর, 30 বছরও হবে না, কিন্তু আমরা সেটা চেষ্টা করব। একবার পারবো না, বারবার করব, একবার পড়ে যাব আবার উঠবো, মানে এইরকম প্রশ্নহীন অনুগত্য নিয়ে আমরা তার দিকে চলবো। যেমন আর যখন এই প্রশ্নহীন, ঠাকুর বলতেন না যে প্রশ্ন আমার অস্ত্রের হোক রহুক যুক্তি স্বরে, তোমার ব্রত কর্ম পালন মরণ স্তব্ধ করে। এই যে মাতৃ সম্মেলনে যাই, সৎসঙ্গে যাই, অনেক মায়েদের ভিতরে সারা বছর গেলেই বলে কি, রিনামা আমার একটা প্রশ্ন আছে, গত বছর একই কথা বলছে, তার আগের বছর একই কথা বলছে, এবছর মাতৃ সম্মান করতে গেছে ওই একই কথা, তা শুধু প্রশ্ন, তার কোনো প্রশ্নের শেষ থাকে না। কিন্তু আমাদের প্রশ্নহীন হতে হবে, প্রশ্নহীন অনুগত্য হতে হবে। আর তখন আমরা কি পাবো, যে পঙ্গুকে কিন্তু তিনি গিরি লঙ্ঘন করার মতো শক্তি দেন, যিনি বোবা তাকে দিয়েও কথা বলান, কিন্তু প্রশ্নহীন হয়ে তার কাছে যেতে হবে, মানে অহংকার নিয়ে তার কাছে যেতে হবে না। এত প্রশ্ন নিয়ে ঠাকুর যখন ছিলেন জীবদ্দশায় অনেক ভক্ত ঠাকুরের কাছে গিয়েছিলেন, ওরকম অনেক প্রশ্ন নিয়ে গেছিলেন। তাই আসলে প্রকৃত ভক্তের মনের ভাব এমন হয় যে আমার তুমি ভিন্ন আর কেউ নেই, তুমি আমাকে মনে রাখবে কিনা আমি জানি না, কিন্তু আমি সর্বদা তোমাকে স্মরণ করব। তুমি আমাকে দেখবে কিনা আমি ভাবি না, আমি সর্বদা তোমার দিকে তাকিয়ে থাকবো। যেমন ভাবে সূর্যমুখী যেমন থাকে চাতক, তুমি আমাকে ভালো না বাসতেই পারো, কিন্তু আমি তোমাকে ভালোবাসবো, আমার সব কিছু দিয়ে আমি তোমাকে ভালোবাসবো। এরকম আমাদের চিন্তা থাকতে হবে। যাই হোক, আসলে আমরা শ্রাবণ পরিক্রমা চলছে, মাতৃ সম্মেলন প্রায় শ্রাবণ পরিক্রমা প্রায় শেষের দিকে। আমরা আগামী বুধবার বড়মার অধ্যায় জগৎজননী বড়মার বিবাহ বার্ষিকী। এই যে শ্রাবণ পরিক্রমা আমরা মাতৃ সম্মেলন করি, বিশেষ করে আমরাও বরিশালে সৎসঙ্গী ছাড়া যারা অদীক্ষিত তাদের বাসায় বাসায় গিয়ে কিন্তু আমরা মাতৃ সম্মেলন করি। এই যে লক্ষ্মী, আমরা তো মায়েদেরকে সবসময় লক্ষ্মী বলি, আর সেই লক্ষ্মীর ভান্ডার। আর এই লক্ষ্মীর ভান্ডার কথাটা হচ্ছে নারী পুরুষের কম বেশি কিন্তু আমরা লক্ষ্মীর ভান্ডার বলি না যে ওর ভিতরে লক্ষ্মীর ভান্ডার আছে, এই ভান্ডারে যা চাওয়া যায় তাই পাওয়া যায়। আর লক্ষ্মী থাকে কি অচলা থাকে। আর শ্রী শ্রী ঠাকুরের কাছে মানুষের চাহিদার কিন্তু শেষ ছিল না। তিনি যেমন সংকল্প করে এসেছিলেন, আর পার্থিব বস্তু যে যা চাইবে তাকে তিনি তাই দিতেন। আমার ঠাকুরের কাছে যে যা চাইতেন তাই ঠাকুর দিতেন। আর ঠাকুরের এই ইচ্ছা পূরণ করার স্বাদ, মানে ঠাকুরের এই যে দেওয়ার জিনিসটা, এটা ইচ্ছাটা পূরণ করেছিলেন আমাদের জগৎ জননী বড় মা। আর সেই বড় মা সদা সর্বদাই ঠাকুরের মানে কাজের জন্য সবসময় প্রস্তুত থাকতেন যে কোন জিনিসটা ঠাকুরের দরকার হয়ে পড়ে। যেমন ঠাকুরের একটা জিনিস প্রয়োজন, বাজারে পাঠিয়েছেন, কোথায় খুঁজে পাওয়া যাচ্ছিল না, তখন বাজার থেকে মানুষ ফিরে এসে বলে যে ঠাকুর কোথাও জিনিসটা পাইনি। তখন ঠাকুর কি বলতেন, জগৎজননী বড়মার কাছে পাঠিয়ে দিতেন যে ওই লক্ষ্মীর, তোর বড়মার লক্ষ্মীর ভান্ডারে খুঁজে দেখ, সেখানে পাবে। ঠাকুর যখন লোক পাঠিয়ে দিতেন, সত্যি সত্যি বড়মার সেই লক্ষ্মীর ভান্ডারে সবকিছু পাওয়া যাইতো। মানে এমন ছিল না সংসারে কত কিছু লাগে, কোন জিনিস, সব জিনিসই কিন্তু আমাদের একটা প্রয়োজনীয় থাকে, কিন্তু আমরা না এত আমরা বলি যে ঠাকুর আমাদের 8টা গুণ দিয়েছেন, সংরক্ষণশীল হতে বলছেন, কিন্তু আমরা না অত সুন্দর করে গুছিয়ে রাখতে পারি না যেটা আমাদের জগজ্জননীর বড় মা রাখতেন। আমার কখন কোনটা প্রয়োজন আর সেটা কিন্তু বড় মার কাছে গেলে পাওয়া যেত। কিন্তু আমাদের ভিতরে আমার জানা মতে আপনারা সকলে চিনেন আমাদের শ্রদ্ধেয় অমলচন্দ্র রায় দাদা আছে এসপিআর, ওই তার মা মাসিমা ছিল। ওই মাসিমা যখন একদম একদম বৃদ্ধ বয়সে অসুস্থ অবস্থায় শুধু একটা তখন বেশি হাঁটাচলা করতে পারতো না, একটা বিছানার পরে বেশিরভাগ সময় কাটাতেন, কিন্তু ওই একটা দিয়াশালাই ছোট ছোট সুতা, মানে এমন কোন কুমড়ার বিচি শুকিয়ে শুকিয়ে মানে কি যে সংরক্ষণশীল ছিল। আমি ওই মাসিমাকে দেখে অনেকটা ভাবতাম যে আমাদের জগজ্জননী বড় মা, আমাদের মাতা মনমোহিনী দেবী মনে হয় এইরকমই ছিলেন, মানে ওই মাসিমার চেহারাটাও ঠিক সেই রকম ছিল। তাই আমরা যে 8টা গুণের কথা বলি, আলোচনা করি, পড়ে, কিন্তু সেই গুণগুলা আমাদের ভিতরে থাকতে হবে। আর আমাদের জগজ্জননীর বড় মা ছিলেন কি সর্বংসহা ধরিত্রী, আর সমগ্র মাতৃজাতির মধ্যে যেন একটা এই রূপটা কিন্তু প্রকাশ দেখতে চান আমার ঠাকুর। আমার ঠাকুর সেটা দেখতে চান যেন আমরা যেন সেই সর্বংসহা ধরিত্রী মাতার মতো হতে পারি, যার মূলে রয়েছে কি সৃষ্টি। মানে এই সৃষ্টি, এই যে ঠাকুর বলছেন না যে নারী হতে জন্ম বৃদ্ধি পায়, তাই নারী জননী, এমনি করে সে জাতিরও জননী। ঠাকুর কিন্তু এই যে নারী হতে জন্ম বৃদ্ধি পায়, মানে তার জগজ্জননী বড় মার ভিতর যে গুণগুলো ছিল সেই গুণগুলো যেন আমরা সব মায়েরা, যেমন ধৈর্য, সহ্য, মানে সব লোকপালি, মানে স্বামী অপরদিকে বিরাট সংসার, মানে লোকপালি, ঠাকুর তো ছিলেন লোকপালি, আর মানুষের সেবা পরায়ণা ঠাকুর ছিলেন, আর তার সাথে সহযোগিতা করতেন আমাদের জগজ্জননী বড় মা। তাই এই যে পরম পুরুষ লীলার সঙ্গিনী পরমা প্রকৃতি রূপে এই বিধাতা পুরুষই তাকে কিন্তু সৃষ্টি করে এই পৃথিবীতে পাঠিয়েছেন। আর যে লীলা শুরু হয় আর বাংলার এক প্রান্ত থেকে অপর প্রান্ত, মানে এই যে বিশ্ব জগৎ, সারা জগতের মানুষ জগজ্জননীর বড় মাকে কিন্তু লক্ষ্মীর আসনে বসিয়ে পূজা করেন। একবার শ্রী শ্রী ঠাকুর ভক্তদের নিয়ে বসে আছেন, হঠাৎ করে এক মায়ের দিকে তাকিয়ে ইংরেজিতে একটা কথা বলছিলেন যে husband is the দ্বার of God, R husband is the God, স্বামী ঈশ্বরের বেদী, আর স্বামী ঈশ্বরের বেদী, আর নারীর স্বামী সব। আর সেটা জগজ্জননী বড়মার জীবন দর্শন থেকে কিন্তু আমরা সেটা দেখতে পাই যে নারীর সুজাতকের জননী হতে গেলেই স্বামীর তাৎপর্য, মানে স্বামীর অর্থাৎ পুরুষের মনোজ্ঞ হবার উদ্গ্রীব আকাঙ্ক্ষা থাকা উচিত। আর আমি ভালো সন্তানের মা হব সেই ভাবটাও কিন্তু আমাদের ভিতরে, মানে সন্তান মা হবার আগে সেই চিন্তা চেতনাটাই আমাদের ঠাকুর। তাই ঠাকুর বলছেন যে স্বামীর প্রতি টান যেমনই, ছেলেও জীবন পায় তেমনই। স্বামী এবং স্বামীর পরিবারের ভিতরে আজকেও আসলে আমি না সবসময় একটু বাস্তবমুখী বলার চেষ্টা করি, কারণ অনেক মায়েদের সাথে তো পরিচয়। আজকেও আমাদের বাংলাদেশের এক মা, তার একমাত্র ছেলে, আমাকে নারায়ণগঞ্জ থেকে, আমি নাম বলবো না কিন্তু দেশ ঠিকানাটা নাম, আমাকে ফোন দিয়ে অনেক দুঃখের কথা বললেন। মানে ছেলের বউ তার মানে এটা সেটা মানে মিলতেই পারছে না। কারণ এখন মেয়েরা দেখা যায় কি এককেন্দ্রিক পরিবার, মানে আত্মকেন্দ্রিক, শুধু তুমি আর আমি এরকম থাকে। তো এই যে স্বামীর পরিবারের যে অনুচর্চা, মানে সেখানে সেবা, আমরা সেটাও কিন্তু জগজ্জননী বড়মার জীবন থেকে শিখতে পারি যে অতটুকু বয়সে বড়মা এত বড় পরিবারে এসেও সবাই মনোরঞ্জন করে, মনোজ্ঞ, মানে তার সবার চাহিদা কোথায় কার কখন সেবা সবকিছু দিয়ে তিনি কেমন করে সবাই, মানে সেদিন এক দাদা ইষ্ট প্রসঙ্গে বলছিলেন, ঠাকুর ভক্তদের কাছে বলছিলেন যে তোমাদের বড় মার সাথে আর আমার বাবার সাথে, মানে বড় ঠাকুরের বাবা আর আমাদের বড় মার শ্বশুর, বলতেছে যে আমার বাবা, ঠাকুর বলছিলেন যে আমার বাবা শিবচন্দ্র চক্রবর্তী মনে করতো যে অনুকূল কিচ্ছু বোঝে না, সব কিছু বোঝে ওই বড় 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 বউ। মানে আমার বাবা শিবচন্দ্র চক্রবর্তী বুঝতো যে অনুকূল কিচ্ছু বোঝে না সব। আবার বলতো যে মানে শ্বশুরের সাথে এবং মানে বৌমার সাথে যে একটা হৃদ্রতা, আন্তরিকতা, এবং শ্বশুরে শিবচন্দ্র চক্রবর্তী বড় মাকে খুব পছন্দ করতেন। আবার বলতেন যে শোনো বৌমা, তোমার কাছে যদি টাকা পয়সা অলংকার যদি কিছু থাকে তুমি একটু গুছিয়ে সরিয়ে রাখবে, তোমার শাশুড়ির কাছেও দেবে না আর অনুকূলের কাছে দেবে না, যদি তাদের কাছে দাও ওরা সবকিছু শেষ করে ফেলবে, মানে মানুষকে সবকিছু বিলিয়ে দেবে এইরকম। তো এই যে ঠাকুরের মানে শিবচন্দ্র চক্রবর্তী ঠাকুরের বাবার এই ধারণা ছিল যে অনুকূল কিচ্ছু বোঝে না, সব বোঝে বড় মাতা। এই যে এতটুক হওয়ার জন্য বড় মাকে কতটুক সহ্য এবং কতটুক কষ্ট সহ্য করতে যায়, মানে শ্বশুরের প্রিয় পাত্র হওয়ার জন্য। অবাক কথা না? আমরা সেই পরম পুরুষ শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র, যার কোটি কোটি মানুষ যাকে আসনে বসিয়ে পূজা করে, আর তার বাবা বড় মাকে কত প্রাধান্য দিয়েছেন। তাই তো ঠাকুর ভক্ত সমাবেশে বসে আছেন, ভক্তদের কাছে প্রশ্ন করছিলেন এক একজন করে যে বড় বউকে তোমাদের কি মনে হয়? কেউ বলছে না দুর্গতি নাশিনী দুর্গা, কেউ বলছে বিদ্যা, কেউ বলছে লক্ষ্মী স্বরূপিণী লক্ষ্মী। আর ঠাকুর একটু মুচকি এসে বললেন, তোমাদের ঠাকুর মেয়ে লোক হলে যা হতো, বড় বউ ঠিক তাই। তাহলে শিবচন্দ্র চক্রবর্তীর কথা আর এই যে ঠাকুরের কথা দেখুন এক হয়ে গেল। তা আমরা কাকে পূজা করছি? এই যে জগজ্জননীর বড়মার গান করছি, তাকে পাশে বসিয়ে আরাধনা করছি কাকে? মানে অর্ধাঙ্গিনী, অর্ধাঙ্গিনী একজন আর একজনের পরিপূরক। সেইটা আমাদের মাথায়, মানে আমাদের সেটা যে ধর্ম অনুভূতির ব্যাপার, আমাদেরও সেটা অনুভূতিতে আনতে হবে যে আমরা ঠাকুরের পাশে কাকে বসিয়ে আমরা পূজা করছি। তিনি জগৎজননী বড়মার জীবন ছিল কি নিষ্ঠা ছিল, ভক্তি ছিল, সেবা ছিল, কর্মমুখরতায় ভরপুর ছিল, তাই তিনি পূজনীয় বরদার মতো অত বড় বলিষ্ঠ সন্তান উপহার দিতে পেরেছিলেন আমাদের। আর তাই ঠাকুর বলছেন যে স্বামীর প্রতি টান যেমনি ছেলেও জীবন পায় তেমনি অভ্যাস ব্যবহার যেমন তোর সন্তানও পাবি তেমন তার। তাই স্বামীর প্রতি টান যেমন থাকবে আমাদের সন্তানও ঠিক তদ্রূপ হবে। আর শর্মিষ্ঠা মা, আমার মনে হয় সময় শেষ। আর ঠাকুর সময় আছে।
আরো, হ্যাঁ হ্যাঁ, আরো 4 মিনিট খানিক বলুন।
আর ঠাকুর সেই জন্য বলছিল যে তুমি সাধ্বী সতী পরায়ণা, তোমাকে আর কি শিক্ষা দেব, বরং আমি তোমার নিকট তোমার স্বামী ভক্তির শিক্ষা করার উপযুক্ত। আর সুজাতক জননী হতে গেলে সদ্গুরুর দীক্ষা গ্রহণ অবশ্যই প্রয়োজন, অবশ্যই প্রয়োজন। আর স্বামীকে স্ত্রীর দিকে এগিয়ে দিতে হবে, আর তার পিছনে পিছনে স্ত্রীকে ইষ্টমুখী হয়ে ছুটতে হয়, আর তবে কিন্তু সুসন্তান পাওয়া যায়। একদম বাস্তব প্রেক্ষাপটে গতকালকে আমার এখানে এক মা, মানে তাকে উনি মাতৃ সম্মেলন দিয়েছে, ওনাকে শুভেচ্ছা বক্তব্য দেওয়ার কথা বলা হয়েছে। উনি শুভেচ্ছা, ওনার আমার স্বামী ছিল, উনি প্রসাদের প্যাকেট করতেছিল, প্রথম থেকেই অনেক কাজ করতেছিল। মাকে যখন শুভেচ্ছা বক্তব্য দিতে বলায়, সে প্রথমে স্বামী নিন্দা থেকে শুরু করছে, মানে প্রচুর, মানে স্বামী নিন্দা একটাও বাদ দেয় নাই। আজকেও ঠিক সেম কাজটা করছে, মানে উনি আসে না, তখন যখন আসছে ভাবলাম যে একটু অভ্যাস হোক। আজকেও যখন বললাম যে কিছু একটু বলেন, সেই একই সেম জিনিস। তারপরে গতকালকে ওনার সেই হাজবেন্ড ছিল, উনি দীক্ষা নেয় নাই হাজবেন্ড, উনি পুলিশের চাকরি করে, মা সৎসঙ্গ পরিবারের মেয়ে। তখন আমি ইষ্ট প্রসঙ্গ স্বামীর এই বাণীটা বললাম, স্বামীর দাদাকে প্রথম প্রশংসা করলাম যে আমাদের মাতৃ সম্মেলনে দাদা সেই সন্ধ্যা থেকে কি সুন্দর করে নিষ্ঠা সহকারে ভক্তি সহকারে প্রসাদ সাজাচ্ছেন, দাদার মতো মানুষ অনেক, আমি বুঝতে পারছিলাম যে তাকে যাজন করতে হবে। তারপরে ওই মাকে উদ্দেশ্য করে বললাম যে এই যে স্বামী নিন্দা, ঠাকুর কি বলছেন, স্বামীর কি দোষ ধরিস নেমে বলিস না তা খোঁচা দিয়ে, অন্তরে দা তৃপ্তি দিয়ে শুধরে নিবি সব মিলিয়ে, মানে এরকম করে ছড়ার অনেক বাণী বলা হয়েছে। ওই দাদা না মনোযোগ দিয়ে কথাগুলো শুনছিলেন, উনি দীক্ষিত না, বউ দীক্ষিত, যাই হোক মনোযোগ দিয়ে কথা শুনছিলেন। তারপরে কিছুদিন আগে আচার্য বলছিলেন যে আমার স্বামীর অনেক কিছু আমার পছন্দ হয় না, এলোমেলো করে খায়, ছিটিয়ে ছিটিয়ে খায়, আমি সেখানে প্রতিবাদ না করে যদি ওনার খাওয়া শেষ হলে আমি যদি গুছিয়ে রাখি, আমার স্বামীর অনেক দোষ, ভিজা গামছাটা সোফার পর রাখে, আমি যদি সেইটা যদি আমি চিৎকার করে বলি যে এখানে কেন রেখেছো, এটা না বলে যদি আমি যদি সরিয়ে রাখি, এরকম করে ইষ্ট প্রসঙ্গ করে করে ওই দাদার মনটা, উনি মাতৃ সম্মেলন শেষ হওয়ার পর হাত জোর করে ঠাকুর ঘরে প্রণাম করে বললেন, আপনারা আমার জন্য আশীর্বাদ করবেন, আমি যেন ঠাকুরের দীক্ষাটা নিতে পারি। আর এমন করে আমার ওয়াইফ কখনো আমাকে বুঝায় নাই, যাজন করে নাই। এই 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 দেখুন পরিবর্তন। আবার ওই এর ভিতরে ক্লাস 4-এ পড়ে একটা ছেলে, সেও নাকি ওই মন্দিরে আসছিল। ওর মাকে গিয়ে বলছে, মা কি সুন্দর আলোচনা করছে, এই যে বাবাও তো ভিজা গামছা এরকম করে রাখে, তুমি বাবার সাথে ঝগড়া করো, তুমি কালকে ওই মাতৃ সম্মেলনে যাবা। ক্লাস 4-এ পড়ে একটা ছেলে প্রসাদের জন্য আসছিল, কিন্তু শেষে আমার ওই আলোচনাটা শুনছে। ওই ছেলেটা মাকে যেয়ে বলছে, তুমি ওই আলোচনায় যাবা, আজকে ওই কথা বলবে, তুমি বাবার সাথে কখনো ঝগড়া করতে পারবা না। ওর মা আজকে সে মাতৃ সম্মেলনে আসে, এসে আমাকে বলে, দিদিমণি আমার ছেলে পাঠাইছে, কালকে আপনি আলোচনা করছেন, আমার ছেলের খুব ভালো লাগছে। ওরা অন্য ঠাকুরের দীক্ষিত। আসলে দেখুন, মানে এতটুক ছেলে ক্লাস 4-এ পড়ে, তার ভিতরে সেন্সটা ঢুকছে যে আমি মাতৃ সম্মেলনে গেলে, সৎসঙ্গে গেলে ঠাকুরের এই কথা যে স্বামী স্ত্রীতে ঝগড়া করে, ছেলে পুলেই দেখে গোল্লাইরে সদরদার বাচ্চাগুলোই রাখে, আর কেমন ওই স্বামীর কি দোষ ধরিস নেমে বলিস না তা খোসা দিয়ে, অন্তরে তার তৃপ্তি দিয়ে শুধরে নিবি সব। এই দুইটা বাণী ক্লাস 4-এ পড়া ছেলেটার মাথার ভিতরে ক্যাচ করলো। সে তার মাকে আজকে মাতৃ সম্মেলনে পাঠাইলো। দেখুন, এই যে ওই যে পূর্বজন্মের স্বীকৃতি না থাকলে সৎ মন্ত্রে দীক্ষা নেওয়া যায় না। তো এই ছেলে ওর ভালো লেগে গেছে। তা আসলে আমাদের জিনিসটা এটা, আমরা যতই যাই করি না কেন, ওই যে ঠাকুর বলছেন না যে বলায় পটু কাজে কম, নিজেই হয় নিজের জম। তাই আমরা এই মাতৃ সম্মানের মধ্যে দিয়ে কয়েকজন মানুষকে আমি ঠাকুরের পথে আনতে পারলাম, কয়জন মানুষ আমার গত বছরও আমার মাতৃ সম্মেলন করছে, শ্বশুর শাশুড়িকে নিমন্ত্রণ করে, নিচতলায় থাকে শ্বশুর শাশুড়ি, চারতলায় মাতৃ সম্মেলন। আমি বলছি তোমার শ্বশুর শাশুড়িকে নিমন্ত্রণ করো না? না মাসি লাগবে না, থাক এরা। আর মানে এরকম আজকেও সকালবেলা ঝগড়া হয়েছে। আমি কি বলো তুমি, এবছর মাতৃ, তখন ওই মেয়েটাকে যাজন করার পরে এবছর মাতৃ সম্মেলনে শ্বশুর শাশুড়ি দুইজনকে নিয়ে আসলো, এবং ওই মেয়েটাই শুভেচ্ছা বক্তব্যে বলল যে আমার শ্বশুর একটু অসুস্থ, আপনারা আমার শ্বশুরের জন্য ঠাকুরের কাছে একটু প্রার্থনা করবেন। এই তো পরিবর্তন, এই তো আমার ঠাকুরের বাণী, এই তো আমাদের যাজন। তা আসলে তখনই ভালো লাগে, তখনই ভালো লাগে যে আমার ঠাকুর বলছে না যে আমার কোনো জীবনের উদাহরণে আমার কোনো কথায় যদি কারো মঙ্গল হয় সেটা বলা উচিত। আসলে যাজনটা ওই ধর্মীয় সংস্কৃত কিছু শ্লোক বলবো, ইংরেজিতে কিছু কোটেশন বলবো, ওইটা না। আমাদের সাধারণ মানুষের ভিতরে গিয়ে আমাদের যাজন করতে হয়, সাধারণ মানুষের মনের কথাগুলো আমাদেরকে টেনে বের করতে হয়, তাদের কোথায় কষ্ট, কোথায় দুঃখ, মানে ওই এইগুলো যদি বের করতে পারি সেখানে আমাদের যাজন সার্থক হয়। সবাই খুব ভালো থাকবেন। আমি কি বলছি আমি জানি না, আমি সবসময় চারপাশে যেটা দেখি বলার চেষ্টা করি। শর্মিষ্ঠা মা, আমাকে সুযোগ করে দেওয়ার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে আনন্দিত জয়গুরু।
জয়গুরু মা, জয়গুরু। খুব সুন্দর আলোচনা করলেন যে এই বাস্তব আলোচনাগুলোই এখন আমাদের করা দরকার। এবং আচার্যদেব তাইও বলছেন যে নিজের অনুভূতির কথাগুলো বলার কথা। খুব খুব সুন্দর আলোচনা শুনলাম। প্রথমেই আরম্ভ করলেন যে আপনি যে আমাদের দুর্বলতার বিরুদ্ধে আমাদের যুদ্ধ করতে হবে। আসলে দুর্বল দুর্বল ব্যক্তি কপট হয় এবং তিনি ধর্মরাজ্যে প্রবেশ করতে পারেন না। তারপরে শ্রী শ্রী বড়মার কথা বললেন, তিনি হচ্ছে জগৎজননী লক্ষ্মী স্বরূপিণী বড়মা। তিনি অষ্টগুণের অধিকারী ছিলেন। স্বামীর প্রতি আমাদের যেমন টান, আমাদের সন্তানও তেমনি হয় এবং স্ত্রীকে উচিত ইষ্টের দিকে স্বামীকে এগিয়ে দেওয়া। আর শ্রী শ্রী ঠাকুর এবং শ্রী শ্রী বড়মা ছিলেন এক অভিন্ন আত্মা। স্বামীকে ইষ্টের প্রতি এগিয়ে দিতে পারলেই তার দোষ ত্রুটিগুলো না যদি ধরে তাকে নিয়ে ইষ্টের প্রতি এগিয়ে দিতে পারি, তাহলে আমাদের একটা সুন্দর সংসার পাবো, একটা পরিবার পাবো। তার কথা বলে আমাদের সমৃদ্ধ করলেন। জয় গুরু মা, খুব সুন্দর ইষ্ট আলোচনা করলেন। আমরা প্রত্যেকেই সমৃদ্ধ হলাম। পরম পিতা রাঙারাতিন চরণে আপনার এবং আপনার পরিবার পারিপার্শ্বিকের সবার সুদীর্ঘ নিরোগ ইষ্টোচ্ছল জীবন প্রার্থনা করি। জয় গুরু মা, ভালো থাকবেন, আসবেন তার কথা শুনিয়ে মাঝে মাঝে তার প্রতি তন্মুখী করে তুলবেন। জয় গুরু।